দেখানো হয়েছিল এবং মহিলারা হাত ধরে তাকে টেনে নিয়ে গিয়েছিলেন এবং তাকে দেখিয়েছিলেন যে এই অবস্থা, এই দশা। আর এবারও সেই একই দশা, একই ব্যবস্থা, একই বিষয়। অর্থাৎ অসিত মজুমদারের আবার হাত ধরে টেনে নিয়ে গিয়ে মহিলারা দেখালেন যে দেখুন এইখানে কাজ হয়নি, দেখুন এইখানে অসুবিধা আছে। অর্থাৎ একজন বিধায়ক তিনি তার এলাকায় আসছেন, এলাকায় এসে তিনি ঘুরে দেখছেন, তিনি এতদিন আসেননি এখন আসছেন এবং তিনি এসে যখন ঘুরছেন মহিলারা হাত ধরে টেনে তাকে দেখাচ্ছেন, কারণ এই অবস্থা তাকে না দেখে দেখালে হয়তো হবে না। কি হয়েছিল সেই ছবিটি আমরা একবার দেখব।
তাহলে আমরা সাইকেলটা চালাতে পারবো সাইকেল কেন, হেঁটে বেরোতে পারবো না সাইকেল।
না? পারবি না। সারা পাড়া আপনাকে ভোট দিয়েছি আমরা।
দিইনি ভোট। তাহলে আমরা ভোট দেওয়ার পরেও কেন আমরা পাই না কিছু?
এটা করে দিইনি আমি।
তাহলে কি এখন বিজেপিকে ভোট দিলে আমরা পাবো?
তারা কে করে দিয়েছে এটা
জানি না কে করে দিয়েছে, এমন করেছেন যে নিচে বসে যাচ্ছে।
আরে বাবা,
সব জানি আমি, পার্টিতে আমি ওই ওনার পার্টিতে আমি ছিলাম।
আমরা জানি।
দেখলাম ভিডিওটি, এই ভিডিওটিতে পরিষ্কার দেখা গেল যে ভিডিওটি আমরা দেখছি যে এক মহিলা অসিত মজুমদার মহাশয়কে হাত ধরে টেনে রাখছেন, রেখে তিনি দেখাচ্ছেন এখান থেকে আমরা সাইকেল চালাতে পারবো, মানে রাস্তার এমন দুরবস্থা। অসিত মজুমদার স্বীকার করছেন সেই ঘটনা, মাথা নেড়ে স্বীকার করছেন বাধ্য ছেলের মতো, এবং তারপরে তিনি কিন্তু বলছেন যে রাস্তা আমি এই দিকটা তো আমি করে দিয়েছিলাম। তখন এই মহিলারা পাল্টা বলছেন তাহলে তো বিজেপিকে ভোট দেবো আমরা। এই ধরনের যে বিষয়, এই যে ধরনের কথোপকথন, এটা কিন্তু অসিত মজুমদারের সঙ্গে নতুন নয়, এই ঘটনা আগেও ঘটেছে। আর কি ঘটনা বিস্তারিত এই নিয়ে কথা বলবো, আমার সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি ভোলানাথ সাহা হুগলি থেকে। ভোলানাথ, আবারও অসিত মজুমদারের হাত ধরে টেনে মহিলারা দেখাচ্ছেন এখানে কাজ হয়নি।
হ্যাঁ দেখো, অসিত মজুমদার সঙ্গে সবসময় বিতর্ক পিছু ছাড়ে না। আর উনি যে বীরভূমের যে সাংসদ শতাব্দী রায়কে কপি করে যে জনসম্পর্ক অভিযানে বেরিয়েছেন, তাকে কিন্তু বেগ পেতে হচ্ছে, বিভিন্ন জায়গায় বিক্ষোভের সম্মুখীন হতে হচ্ছে। আর এই গতকাল যে চুঁচুড়া কোদালিয়া এলাকায় যখন উনি এলাকা পরিদর্শন করতে যান, নিজের জনসম্পর্ক অভিযানে তিনি যান এলাকায়, তখন একজন মহিলা তার হাত ধরে দেখান যে এই রাস্তার এই দুরাবস্থা আছে, এখানে কোনো যানবাহন চলাচল করবে না। বিগত দিনে কিন্তু ওনার বাড়িতে অনুষ্ঠান ছিল, জলের ট্যাঙ্ক অবধি ঢুকতে পারেনি, কোনো অ্যাম্বুলেন্স ঢুকতে পারে না। বিগত 13-14 বছর ধরে তৃণমূলের সরকার বাংলায় আছে, দিদি সবাইকে ভরসা দিয়ে থাকেন আমরা উন্নয়ন করব, কিন্তু এই উন্নয়নের হাল খোদ চুঁচুড়া বিধানসভা বিধায়কের অসিত মজুমদার এলাকায় উন্নয়ন এই হাল। তিনি যখন সরজমিতে দেখতে যান তখন ওনাকে ব্যাপক বিক্ষোভের সম্মুখীন হতে হয়। এই মহিলারা জানান যে এইভাবে চলবে না, কেননা আগামী দিনে আমরা কিন্তু বিধায়ক পরিবর্তন করে দেব, তারা তাই বলেন। বিগত লোকসভা নির্বাচনে এই হুগলি লোকসভা কেন্দ্রে তৃণমূলের ক্যান্ডিডেট রচনা ব্যানার্জি জয়লাভ করার সত্ত্বেও এই চুঁচুড়া অসিত মজুমদার বিধানসভা এলাকায় কিন্তু লকেট দেবী প্রায় 8,500 ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। সেই সাধারণ মানুষের ক্ষোভ বিক্ষোভের বাষ্পটা উড়িয়ে দিতে আগামী 2026-এ যেটি যাকে বলা যায় ফাইনাল বিধানসভা নির্বাচনের আগে তিনি বিধায়ক মশাই তিনি পথে বেরিয়েছেন, কিন্তু তাকে বেশ বেগ পেতে হচ্ছে, জায়গায় জায়গায় বিক্ষোভের সম্মুখীন হতে হচ্ছে। বেচারা বিধায়ক কিন্তু লোককে প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছেন, আমি জানতাম না, আমার পঞ্চায়েত সদস্য বা কাউন্সিলর আমাকে খবর দেয়নি, আমি এবার থেকে বিশেষ নজর দেব, তাদের সমস্যাগুলিকে সমাধান করব। তিনি আশ্বাস দিয়ে কোনো ক্রমে নিজের পিঠ বাঁচিয়ে চলে আসছেন। রাজদীপ,
কিন্তু এই যে পিঠ বাঁচিয়ে চলে আসা, তো মানে যেখানে তিনি যাচ্ছেন সেখানে গিয়ে তিনি কিন্তু এরকম বিক্ষোভের সম্মুখীন হচ্ছেন, এটা তো নতুন নয়। তো সেই ক্ষেত্রে তিনি তার দলের অভ্যন্তরে কি বলছেন? দলের অভ্যন্তরে এই নিয়ে কোনো গুঞ্জন উঠছে, কোনো কথা হচ্ছে?
দেখো, চুঁচুড়া বিধানসভা নির্বাচনে কিন্তু তৃণমূলের এককালে বলা যায় গোষ্ঠীদ্বন্দ্ব তুঙ্গে। বিধায়কের সঙ্গে পৌরসভার যে পৌরপ্রধান অমিত রায়, দীর্ঘদিনের তৃণমূল কংগ্রেসের নেতা, ডানলপ আন্দোলন সঙ্গেও তিনি যুক্ত, তার সঙ্গে কিন্তু ঠান্ডা লড়াই আছে। তৃণমূলের বিরোধী গোষ্ঠী কিন্তু বিধায়কের এই মানে জনসম্পর্ক অভিযানে যে পরিণতি হচ্ছে, তারা কিন্তু ভেতরে ভেতরে ঠাট্টা করছে। তারা মনে মনে চাইছে দিদি যেন পুনরায় অসিত মজুমদারকে তৃতীয়বার টিকিট না দেন। দলের মধ্যে কথা উঠছে, কিন্তু দলের ওপরে যারা যারা অসিত মজুমদারের সমর্থক আছেন তারা বলছেন এটা তো ভালো, বিধায়ক সাহেব বিধানসভা নির্বাচনের আগে জনগণের কাছে যাচ্ছেন, তাদের ক্ষোভ বিক্ষোভ শুনছেন, তাদেরকে কি করে সলভ করা যায় তার ব্যবস্থা নিচ্ছেন, তার পক্ষে তো এটা ভালো। আগামী 2026-এ ভোট বাক্সে কিন্তু আবার পুনরায় তৃণমূল কংগ্রেসই জয়লাভ করবে। রাজদীপ,
হ্যাঁ, কিন্তু তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে, কিন্তু 2011 সাল থেকে, যতদূর আমি জানি 2011 সাল থেকে অসিত মজুমদার সেখানকার বিধায়ক। তাহলে উনি 2011 সাল থেকেই জানতে পারেননি যে ওই এলাকায় কোনো কাজ হয়নি বা এইসব এলাকায় কোনো কাজ হচ্ছে না, এইসব এলাকায় মহিলাদেরকে তাকে টেনে দেখাতে হচ্ছে যে দেখুন এইখানে কাজ হয়নি।
একেবারে অসিত মজুমদার বলছেন এত বড় বিধানসভা এলাকা, আমি কিন্তু একা পসিবল নয় টাইম টু টাইম মানে ডে টু ডে তাদের ওপর নজর রাখা। আমার কাউন্সিলররা, আমাদের পঞ্চায়েত প্রধানরা, আমাদের পঞ্চায়েত সদস্যরা, তারা কিন্তু ঠিক মতো কাজ করেননি, কাজে গাফিলতি করেছেন, সেই জন্যে এই পরিণতি। অসিত মজুমদার পুরো দায় কিন্তু নিজের নিচুতলার তৃণমূল নেতার ওপর চাপিয়ে দিয়ে নিজের পিঠটা বাঁচিয়ে চলে আসছেন।
এই দায় চাপানো কার জন্য? এই দায় চাপানো কি নিজের পিঠ বাঁচানো দলের নেতৃত্বের উপরতলার নেতৃত্বের থেকে?
একেবারে দেখো, দলের উপরতলা নেতৃত্ব কি বলছে, মমতা ব্যানার্জি তৃণমূলের একেবারে সর্বস্তরের নেতা নেত্রীদের নির্দেশ দিয়েছেন তারা জনসমক্ষে যান, তাদের ক্ষোভ বিক্ষোভ, তাদের আবদার, তাদের সমস্যা শুনুন, তাদের কিভাবে নিরাময় করতে হয় তার ব্যবস্থা। কিন্তু অসিত মজুমদার বোঝাই যাচ্ছে এটা হতেই পারে না কি একজন বিধায়ক 5 বছরে ওয়াকিবিহাল ছিলেন না, নিজের বিধানসভায় এই কোদালিয়া এলাকায় রাস্তাঘাটের এই সব জায়গায় এই সমস্যা আছে, তিনি ওয়াকিবিহাল ছিলেন না, কিন্তু যখন ফেসাদে ফেসে গেছেন অসিত মজুমদার এক্সপেক্ট করেননি কি একজন এসে এইভাবে সরাসরি তার হাত ধরে এলাকায় হাঁটিয়ে দেখাবেন কি দেখুন কি অবস্থা আছে। তিনি কিন্তু নিজের ঢোক নিজে গিলতে হলো আর পুরো দায়টি নিচুতলা তৃণমূল নেতাদের ওপর চাপিয়ে, পঞ্চায়েত সদস্য বা কাউন্সিলর চাপিয়ে কোনো ক্রমে নিজের মুখ রক্ষা করতে পেরেছেন তৃণমূল বিধায়ক। রাজদীপ।
প্রসঙ্গ হলো রাজার রাজায় যুদ্ধ হয়, উলুখাগড়ার প্রাণ যায়। এখন বিধায়ক নিজের পিঠ বাঁচাবার জন্য নিচুতলার কর্মীদের দিকে ঠেলছেন। আমরা জানি না প্রকৃত দোষী কে, হয়তো তারা সত্যিই প্রকৃত দোষী, কিন্তু পরিষেবা পাচ্ছে না মানুষ। আর সেই মানুষ কি বলছে আমরা সরাসরি শুনে নেব। বেলারানী মালিক, স্থানীয় বাসিন্দা, তার কি বক্তব্য?
বাড়ির সামনে এত নোংরা ফেললে আমাদের তো সব মানুষেরই অসুবিধা হচ্ছে। এত নোংরা ফেলে যার জায়গা সেও পরিষ্কার করছে না, আর আমাদের এইখানে থাকার অসুবিধা হচ্ছে, গন্ধের মধ্যে সব নোংরা ফেলছে। এই তো একই তো ড্রেনের সমস্যা এত ইয়ে।
কাউন্সিলরকে জানিয়েছেন?
হ্যাঁ, কাউন্সিলরকে তো ছবি তুলে নিয়ে যাচ্ছে, যারা রোজ দেখাশোনা করে এই নোংরা ফেলতে আসে, তারপর পৌরসভা থেকে আরও লোক আসে, তারা তো ছবি তুলে নিয়ে যাচ্ছে প্রায়। তারা বলে আমরা যে জমা দিচ্ছি, তারা জমা দিচ্ছে, তাহলে সেটা জমা দিচ্ছে, জমা দেওয়ার ফলটা কি হচ্ছে?
আজকে তো বিধায়ক এলো।
হ্যাঁ এলো, বললাম, উনি তো লিখে নিয়ে গেল। এবার উনি কার ভেতরে ঢুকলো, তবে তো উনি তো এবার সোজা চলে গেল। এবার আপনারা ছবি তুলে নিয়ে যাচ্ছেন, আপনারা দেখাবেন এবার যে এখানে সমস্যাটা কি।
অর্থাৎ উনি ঢুকলেন, উনি সোজা চলে গেলেন, সেইভাবে মানুষের সঙ্গে কত কথা হয়েছে সেটাও কিন্তু পরিষ্কার নয়, কারণ একজন তাকে দেখে দেখিয়েছেন আর বাকি জায়গাটা আইওয়াশ নয় তো, হতেও পারে, বলা যায় না। যে জনতা জনার্দনের কাছে তারা ভোট চাইতে যান, সেই নেতারা, সেই বিধায়করা। আরও এক স্থানীয় বাসিন্দা, তিনি কি বলছেন, রবিউল শেখ, তিনি কি বলছেন আমরা শুনব।
তারা কে করে দিয়েছে এটা?
জানি না কে করে দিয়েছে, এমন করেছেন যে নিচে পড়ে যাচ্ছে।
মাস ধরে আমাদের এই নর্দমা না পরিষ্কার করতে লোক পাঠায় কাউন্সিলর না কিছু। কাউন্সিলরকে আমরা বলে একদিন বলেছিলাম, আমি রাস্তায় দেখা হয়েছিল, স্যার আমাদের গলিটা পরিষ্কার করার ব্যাপারে লোক যাবে, ঈদের সময় পরিষ্কার করে গেছে, আর এখন অবধি আর আসেনি।
দেখো অবস্থাটা,
এটা হচ্ছে কাউন্সিলরের।
আজকে তো বিধায়ক এলো,
বিধায়ককে তো বলা হয়েছে যে আমাদের বিধায়ক তো আগের বছর ভোটের আগেও এসেছিল, যে আমরা বলেছিলাম ভোট দেবো না, কিন্তু যদি এটা না হয় তো বললো ঠিক আছে ভোটের আগে হয়ে যাবে। ভোট তো গেল, ভোটে জিতে গেল, আবার ভোট আসছে। এখন অবধি বিধায়ক এই রাস্তার নর্দমার ব্যাপারে কোনো এ পড়েনি।
আর বর্ষার সময় যেটা
আর বর্ষার সময় জল তো এখানে এতটা জল হয়ে যায়,
যাওয়া যায় না,
যাওয়া যায় না বর্ষার সময়, যেহেতু নর্দমা জাম, জল যায় না। এখন শুকনোর টাইমেই জল যাচ্ছে না, তাহলে বর্ষার সময় কি জল যাবে?
ড্রেনের পানি আমাদের ঘরের ভেতরে ঢুকে যায়।
ঠিক আছে?
আমরা বিধায়ককে বারবার বলেছি, আমাদের পাড়ায় আলমগীরদা আছে পার্টির নেতা, আলমগীরদাকে অনেকবার বলেছি, আলমগীরদা দু একবার মাপও নিয়ে গেছে, কিন্তু আজ অব্দি কাজ হয়নি। ফিতে দিয়ে মাপ নিয়ে গেছে, দু তিনবার মাপ হয়ে গেল, কিন্তু একবারও কাজ হলো না।
কাউন্সিলরকেও জানানো হয়েছে, বিধায়ককেও জানানো হয়েছে।
আমরা কাউন্সিলরকে জানিয়েছি, বিধায়ককে জানিয়েছি, সবাইকেই জানিয়েছি।
আজকে বিধায়ককে বললেন?
আজকেও বিধায়ককে এখানকার 10 জন গিয়ে বলা হয়েছে, লিখে নিয়ে গেছে, এই লিখাই থাকলো হয়তো, জানি না কাজ হবে কি না।
লাইভের শুরুতে ঠিক এই কথাগুলোই আপনাদেরকে বলছিলাম যে প্রতি বছর ভোট আসে, নেতারা আসেন ভোটের আগে এবং প্রতিশ্রুতি দেন, চলে যান, গাল ভরা প্রতিশ্রুতি, কিন্তু তারপরে স্থানীয় স্তরে কতটা কাজ হলো, তৃণমূল স্তরে কতটা কাজ হলো তা কিন্তু তারা দেখতে আসেন না। এটা তৃণমূল বলে নয়, অনেক রাজনৈতিক দলের নেতা নেত্রীদের বিরুদ্ধে কিন্তু এই অভিযোগ ওঠে। আর যে বাইটটা আপনারা এক্ষুনি শুনলেন, যার কথা এক্ষুনি শুনলেন, রবিউল শেখ, তিনি তো পরিষ্কার বলছেন এর আগেও তিনি এসেছিলেন, এর আগেও তিনি বলে গিয়েছেন, এর আগেও তিনি প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু কাজ হয়নি। স্থানীয় নেতা আলমগীরকে তিনি বলছেন মাপজোক নিয়ে গেছেন, তখনও কাজ হয়নি। একজন ভোটার, একজন স্থানীয় বাসিন্দা, তার বিধায়কের প্রতি তার এতটা আস্থা যে তিনি এটা পরিষ্কার বলছেন এবারও হয়তো লিখে নিয়ে গেছেন, সেটা কাগজেই থাকবে, কাজ হবে না। ভোলানাথ, এ কোন দুর্দশা অসিত মজুমদারের?
অসিত মজুমদার কিন্তু এই চুঁচুড়া বিধানসভায় যা মানে বর্তমান পরিস্থিতি আছে, তৃতীয়বার ওনার নির্বাচিত হবার রাস্তাটি একেবারে সহজ হবে না। কেন বিগত এই সদ্য 2024-এ যে লোকসভা নির্বাচন ছিল, তৃণমূলের ক্যান্ডিডেট রচনা দেবী কিন্তু প্রায় 70,000 ভোটের ব্যবধানে জিতেছেন, কিন্তু এই চুঁচুড়া বিধানসভা এলাকায়, অসিত মজুমদার বিধানসভা এলাকায় কিন্তু 8,500 ভোটে পিছিয়ে ছিলেন। দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে, ইভেন কলকাতা তৃণমূল ভবন থেকে কিন্তু অসিত মজুমদারের উপর প্রচুর চাপ আছে। তার ছাড়া কিন্তু অসিত মজুমদার এই হুগলি চুঁচুড়া বিধানসভা কিন্তু গোষ্ঠী কোন্দলে জর্জরিত। তো অসিত মজুমদার তৃতীয়বার যে বিধায়ক নির্বাচিত হবেন, তার কিন্তু পথ একেবারেই সরল নয়। আর বাংলাতে কথা বলা যায় না, সাধারণ মানুষের অবস্থা হয়ে গেছে একেবারে আশায় বাসে চাষা। ওই বারে বারে নেতারা আসছেন, প্রত্যেকটি নির্বাচনে প্রতিশ্রুতি দিয়ে গেছেন, ইভেন বিধায়ক মশাইকে বারবার ঘুরতে যান তিনি এলাকায়, তিনি বলেন ঠিক আছে লিখে নিয়ে যান, আমি করে দেব, কিন্তু পরিস্থিতি একেবারে যাসকে তাস রয়ে গেছে। গ্রাউন্ড জিরোতে কোনো রকম উন্নয়ন নেই, রাস্তা খারাপ, যেটাকে বলা যায় সাধারণ মানুষকে বেসিক পরিষেবা দেওয়া, জলকল, ছাদ বা যে রাস্তাঘাট, এইগুলো যদি জনপ্রতিনিধিরা না দিতে পারে তাহলে বুঝতে পারছেন মানে নির্বাচনে যে রাজনৈতিক দল প্রতিশ্রুতি দিয়ে দিয়ে চলে আসে, ভুড়ি ভুড়ি প্রতিশ্রুতি দেয় কি আমরা জিতে এই করব, হ্যান করব, ত্যান করব, কিন্তু বেসিক অ্যামিনিটি যে সাধারণ মানুষের দরকারের জিনিস সেইটুকু যদি বিধায়ক মশাই না করতে পারেন, তিনি নিজের যাকে বলা যায় বলছেন কি আমার কাউন্সিলর দায়ী আছে, আমার পঞ্চায়েত, তাহলে তিনি লিডার হিসাবে ফেলিয়ার আছেন, নিজের দলের ওপর তার নিয়ন্ত্রণ নেই। এই ভোটটা তো এই গ্রাসরুটে তৃণমূল কর্মী বা নেতারা করাবেন, তাহলে যদি ওনার কথা তারা শুনছেন না, তারা জনগণের সমস্যাকে অ্যাড্রেস করছে না, তো ভোট বাক্সতে কি প্রতিফলন হবে? শুধু ভোট লুট করে হোক বা শুধু রিগিং করে হোক, ছাপ্পা ভোটে কিন্তু দীর্ঘক্ষণ নির্বাচনে জেতা যায় না। ছোটোখাটো দু একটা নির্বাচন বৈতরণী পার করা যাবে, কিন্তু বুঝে নেবেন আগামী 2026-এ মানে একেবারে এসি টেস্ট আছে মমতা ব্যানার্জি সরকারে, কিন্তু এই চুঁচুড়া বিধানসভা কিন্তু একেবারে যাকে বলা যায় একে তৃণমূলের জন্যে নেগেটিভ জায়গায় দাঁড়িয়ে আছে। আর তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, এক গোষ্ঠী চাইছে কি অসিত মজুমদারকে দল এখান থেকে টিকিট না দিয়ে অন্য কাউকে টিকিট দিক, তো এই নিয়ে কিন্তু অসিত মজুমদার একেবারে বিপাকে আছেন, সেটা পরিষ্কারই বোঝা যাচ্ছে। রাজদীপ।
একদমই ভোলানাথ, তুমি আমাদের সঙ্গে থাকো। আর যার বিরুদ্ধে এত অভিযোগ, যাকে টেনে দেখাতে হচ্ছে, দেখুন আপনি কাজ করেননি, যে স্থানীয় জনতা যারা তাকে ভোট দিয়েছিলেন তারা তাকে টেনে দেখাচ্ছেন, দেখো ভোট তুমি কাজ করোনি, আপনি কাজ করেননি। তো সেই অসিত মজুমদার বিধায়ক তিনি কি বলছেন আমরা শুনবো।
কথাবার্তাই ঠিক না। আমি তো বেরিয়েছি জনসংযোগ করার জন্যে, তো মানুষের অভাব অভিযোগ থাকলে আমি এমএলএ, আমাকে তো বলবেই। এটাকে যদি আপনারা ক্ষোভ বলেন আপনারা বলুন, আমি এটাকে ক্ষোভ বলি না। আমি বলি মানুষ এমএলএকে তার ঘরের পাশে পেয়েছে, সুবিধা অসুবিধা তো বলবেই। আর আমি বেরিয়েছি তো এই কথা শোনার জন্যে। জনসংযোগটা কেন? কথা শুনবো তো আমি মানুষের। আমি যদি কথাই নাই শুনি তাহলে আমি জানবো কোত্থেকে?
তারা বলছেন বারংবার আপনাকে জানিয়েছিলেন, কাউন্সিলরকে জানিয়েছিলেন ওই রাস্তা করার জন্য।
না না, বারংবার এই পদ্ম পার্কে কোনো রাস্তা ছিল? আমি এমএলএ হওয়ার পর পদ্ম পার্কে রাস্তা করেছি। যে পুকুর পাড় ভাঙতে বলছেন ওটাও তো আমার করে দেয়া, ও পুকুর পাড়ের রাস্তাও আমার করা। বা জল যদি খেয়ে নেয় ওটা একটা ক্লাব ওই পুকুরটা দেখে। আমি গভর্নমেন্টের সাথে লিয়াজও করছি, ওটা ছোটোখাটো কাজ নয়, বড় কাজ, এটা করতে হবে, ধৈর্য ধরতে হবে।
আর কাউন্সিলরের দেখা নেই বললো।
আমি জল যদি খুঁড়ে ফেলি, 5টা বাড়ি যদি ধসে যায়, আমি পারবো তাদের বাড়ি করে দিতে? এই 2 নম্বর ওয়ার্ডেই একটা পুকুর ছেঁচড়ে যে একটা বাড়ি পড়ে গেছিল, আমি গীতাঞ্জলির টাকা দিয়ে তাদের বাড়ি করেছিলাম ষষ্ঠীতলায়। দেখুন, কাজ করতে হবে আমাকে। 34 বছর সিপিএম কিছু করেনি, অতএব মানুষের অভাব অভিযোগ যা আছে আমাকে তো বলবেই। আমি এটাকে খুব বলি না, আমি বলি আমি এসছি শুনতে, মানুষ বলছে এবং যেগুলো শুনছি আমি করে দেবো।
তারা অভিযোগ করছে কাউন্সিলরেরও দেখা পাওয়া যায় না এই এলাকায়।
শুনুন, কাউন্সিলর যদি না আসে, দল তো একটা, কাউন্সিলর তো দলের সিম্বলে জিতেছে, কাউন্সিলরের যা ব্যবস্থা করার আমি করব। বলবো কেন আসে না, সেটা দলের মধ্যে ব্যবস্থা নেব। কাউন্সিলর আসে না, মানুষ বলেছে, আমাকেও বলেছে, কেন আসে না আমি দেখছি।
ঠিকই, কাজ তো বিধায়ককেই করতে হবে, কিন্তু জনসংযোগের কথা ভোটের আগে এলেই মনে পড়ে। এই প্রশ্ন আমরা নয়, এই প্রশ্ন স্থানীয় বাসিন্দারাও তুলছেন। অনেক ধন্যবাদ ভোলানাথ আমাদের সঙ্গে থাকার জন্য, এই গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরার জন্য। এই খবরে তোমার নজর থাকুক, আর কোন দিকে অসিত মজুমদার যান, আর কী কী পদক্ষেপ নেন, আর আপনাদের নজর থাকুক আজ তক বাংলার ইউটিউব লাইভ স্ট্রিমিংয়ে।